নেপালের সাথে খেলা দেখতে গিয়ে তো বুক ব্যথা শুরু হয়ে গেছে। সো সেদিক দিয়ে আমরা একটু ভয়ে ছিলাম, কারণ আরেকটা ভয় হলো যে গ্রুপে পড়েছিলাম, যে গ্রুপটাতে পড়েছিলাম ওখানে দুটো দল ছিল যে দুটোই নাকি অত্যন্ত শক্তিশালী। একটার সাথে তো মানে আমরা ভেবেছিলাম আমরা হয়তো ফাইটই করতে পারবো না, সাউথ আফ্রিকা, আর শ্রীলঙ্কার সাথে it will be very tough, 50-50, হেরেও যেতে পারি জিততেও পারি, এটা হলো আমাদের ধারণা ছিল। এটা কিন্তু আরো বেশি হয়েছে because of the new players that we have included. একটা জিনিস আমরা আগের থেকেই জানতাম যে রিশাদকে খেলাবেই, আর রিশাদ যে আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে কী করতে পারে আমাদের কোনো ধারণাই ছিল না। তানজিম সাকিব যেমন ও খেলবে কিনা এটা কিন্তু খেলার কথা না, মানে আপনারা একটু পরিস্থিতিটা যদি বোঝার চেষ্টা করেন, যেহেতু শরীফুল ইনজুর্ড হলো, ও একটা ম্যাচ খেলার সুযোগ পেল, খেলার পরে ওর পারফরমেন্সটা ভালো হওয়াতে ও কিন্তু খেলে গেল। So this is one. Now এখন যদি আপনারা বলেন সেদিক দিয়ে যদি আপনি চিন্তা করেন এবং পাশাপাশি যদি চিন্তা করেন যে এই টুর্নামেন্টটা was not like any other tournament for others also, খালি আমরা না, এই টুর্নামেন্টের আগে কেউ চিন্তা করতে পারে নাই যে পাকিস্তান, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের মতো দল সেকেন্ড রাউন্ডেই যেতে পারবে, এটা কেউ চিন্তা করেনি, ঠিক আছে? এই টুর্নামেন্টের আগে কেউ চিন্তা করি নাই আমরা যে অস্ট্রেলিয়া সেমিফাইনাল খেলতে পারবে না। যেই গ্রুপিং করা আছে, মুখে না বললেও সবসময় তো আমাকে জিজ্ঞেস করলে আমি সবসময় বাংলাদেশ বলবো, কিন্তু আসলে মনের মধ্যে মনে হতো যে এখান থেকে অস্ট্রেলিয়া আর ইন্ডিয়াই যাবে। So this is what it is, এটা হলো রিয়েলিটি। সেদিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, আমি বলবো যে প্রথম রাউন্ডে যে খেলাটা বাংলাদেশ ভালো খেলেছে এবং শ্রীলঙ্কার সাথে তো অবশ্যই ভালো খেলেছে, সবচেয়ে ভালো খেলেছে সাউথ আফ্রিকার সাথে। আমার মনে হয়েছে যে বরং যে দলের সাথে আমরা কখনো চিন্তাই করি নাই যে আমাদের কোনো বেশি চিন্তা করতে হবে, আমার বুকের ব্যথা শুরু করে দিয়েছিল নেপালি, নেপালের সাথে খেলা দেখতে গিয়ে তো বুক ব্যথা শুরু হয়ে গেছে। মানে সো আমি বলছি যে এইবারের টুর্নামেন্টটা খালি আমরা না, আমি বলবো সকলের জন্য।